আমি মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, জননেত্রী শেখ হাসিনার হাত থেকে 2010-এ
রাতে শোয়ার ঘরে মশারি টানানো নিশ্চয়ই দেখেছেন এবং আপনিও টানিয়েছেন। তবে দিনে দুপুরে রাস্তায় মশারি টাঙিয়ে হাঁটা এর আগে দেখেছেন কি? সিলেটে ঘটে গেছে এমনই অবাক করা কাণ্ড। তবে কেন, চলুন জেনে আসি।
মশার উপদ্রব দেখে আমার মনের মধ্যে আসলো যে একটা কবিতার মাধ্যমে আমি একটি প্রতিবাদ করি। তাই কবিতার নাম হচ্ছে মশার রাজ্য। এই শহরটা মশার রাজ্যে পরিণত হয়েছে। লিখেছে আমি নিজে মুক্তার আহমদ। শহরে আজ দারুণ মশা, মশার জ্বালায় মরণ দশা, মশার দারুণ উৎপাতে ঘর ছেড়ে যায় ফুটপাতে, মশারি আর মশার কয়েল হয় না এতে মুটে গায়েল, কর্তাবাবু টনক নড়ায় বিমান যুগে ঔষধ চড়ায়, টয়লেট কিংবা পাকের ঘরে আচ্ছা মতো কামড় মারে, যখন মোনা পড়তে বসি মশায় মারে জুড়ছে কষি, মশার রাজ্যে আমরা বোকা, খাচ্ছি কামড় খাচ্ছি দোকা।
মশার জ্বালায় বাড়ি ঘরে বসা যায় না, পার্কিংয়ে যান, পার্কিংয়েও মশা। সিলেট সিটি কর্পোরেশন যে কোনো জায়গায় পার্কিং আছে, শিশু পার্ক আছে, এখানে গেলে আরো বেশি ধরনের মশা এবং মশায় সাতায়। আমরা সিটি কর্পোরেশনের সাথে দাবি, আমাদের মেয়র মহোদয়ের কাছে দাবি, যেন মশার ওষুধটা যারাদেরকে ডিউটি দেওয়া হয় তারা যেন সঠিক মোতাবেক মশার ডিমগুলা বা মশা মারে তার মশার ওষুধগুলা যেন সঠিকভাবে দেওয়া হয়। যে জায়গাগুলায় মশা থাকে ওই জায়গায় মারা হয় না।
এগুলা যে এত পাওয়ারফুল মশা, বুঝছেন, এত বিষাক্ত, একটা জায়গা কামড়াইলে আপনার গোটার মতোই যায়। বিশেষ করে শিশু বাচ্চারা লেখাপড়ার যে খুবই ব্যাঘাত ঘটে। এর মাঝে মশার কয়েল, বর্তমান যে মশার কয়েল জ্বালাইলে আপনার একটু কিটা হয়, কিংবা এসিআই এই স্প্রে মারলে কিটা হয়, কিন্তু সবর তো স্প্রে মারার সামর্থ্য নাই, বুঝছেন? আমরা প্রতিবাদটা একটার লাগে।
রাস্তার যে আমরা ওই কারণে মানে প্রতিবাদ করতে চাইতেছি, কারণ মশার যে প্রভাব মানে আমাদের এলাকায় মানে সিলেট জেলার সিটি কর্পোরেশনের ভিতরে মানে খুব বেশি মশার মানে আক্রমণ দেখা যাচ্ছে। এর জন্য মানে আমরা রাস্তায় বেরোচ্ছি যে মানুষে বুঝতে যে পারে যে আমরা মানে কত কষ্টের মধ্যে আছি মশা নিয়ে।
আমি আজকের এই কর্মসূচিতে মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছে, শহরে বাস্তব ভিত্তিক মশার ওষুধ দিয়ে এই রোগের মশার কামড়ে ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন ধরনের রোগ হচ্ছে মশার কামড়।
এগু ওখন আইছে, তার ওখন মন হইছে।
আমি আজকের এই কর্মসূচিতে মাননীয় মেয়র মহোদয়কে বলবো, সমাধান না হয় কার্যকর ভিত্তিক মশার ওষুধ এই নগরবাসী আরো বড় ধরনের আন্দোলন করবে ইনশাআল্লাহ। আজকে যারা আমাদের র্যালিতে উপস্থিত হয়েছে, সিলেটবাসী, আপনারা দেখতে পান, আজকে আমরা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার হতে মশারি যেটাই মশা মরবে, হোল্ডিং ট্যাক্স যারা উপস্থিত হয়েছেন, এই সিলেটকে ভালোবাসে, সিলেট মহানগরীর মানুষকে।